আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। এটা chemistry আসলে খুবই বেসিক একটা কনসেপ্ট, সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এটা মূলত duet admission নয়, এটা হচ্ছে আপনার ssc level, inter level, অন্যান্য যে কোনো ভার্সিটির admission পরীক্ষাতেই এই টপিকটা খুবই জরুরি chemistry র জন্য। মানে এটা chemistry র একদমই বেসিক একটা কনসেপ্ট। তো এই কনসেপ্টটা আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে কভার করার চেষ্টা করব। তো এই টপিকটা শুরু করার আগে, মানে আপনাকে ইলেকট্রন বিন্যাস বোঝার পূর্বে আপনাকে একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে গত ভিডিওগুলোতে আমি আপনাদেরকে একটা মুখস্থ করার টাস্ক দিয়েছিলাম, সেটা হচ্ছে কি 1 থেকে 56 নম্বর পর্যন্ত যে সকল পরমাণু ছিল সেগুলোর পারমাণবিক সংখ্যা মুখস্থ করা। তো ওই সংখ্যাগুলো, এই পারমাণবিক সংখ্যাগুলোই কাজে লাগায় আমরা আজকের এই ইলেকট্রন বিন্যাসটা করতে হবে আর কি। তো ঠিক আছে, শুরু করি। তো আমরা এখানে দেখতেছি ইলেকট্রন বিন্যাসের আগে একটা বিষয় দেখতেছি, সেটা হচ্ছে কি আউফবাউ নীতি। এই আউফবাউ একজন হচ্ছে বিজ্ঞানীর নাম, ওনার আর কি এটা প্রিন্সিপাল বলা হয় ইংলিশে আর কি। তো ওই উনি যেই বিষয়টা ব্যাখ্যা করছে, উনি যে তত্ত্বটা দিছে, ওনার নীতিটা থেকেই আসলে ইলেকট্রন বিন্যাসের কনসেপ্টটা আসছে। তো চলেন দেখা যাক উনি আসলে কি বলছেন। ওই বিজ্ঞানী উনি বলছেন যে ইলেকট্রন সমূহ, এটাকে আমরা ই দ্বারা প্রকাশ করতে পারি। উনি বলছেন ইলেকট্রন সমূহ নিম্ন শক্তি স্তর হতে নিম্ন শক্তি স্তর হতে ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে। মূলত উনার এই কনসেপ্ট থেকেই আমাদের ইলেকট্রন বিন্যাসটা আবিষ্কার, মানে আমরা ইলেকট্রন বিন্যাসটা করতে পারি। ওনার কনসেপ্টটা কি বলছে কি, ইলেকট্রন সমূহ কী করে নিম্ন শক্তি স্তর হতে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে। তো এই কনসেপ্টটা বোঝার আগে আমরা বলছিলাম যে একটা পরমাণুর কথা যদি আমরা বলি, এর গঠনটা যদি দেখি যে এইটা ওর একটা শক্তি স্তর, এইটা ওর দ্বিতীয় শক্তি স্তর, বা এটাকে আমরা নাম দিয়েছিলাম কি, এটা হচ্ছে কে এল, তারপর এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তর, এইভাবে নাম দিয়েছিলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেমন এগুলো, এটা কি নিম্ন, এটা হচ্ছে 1 নম্বর ছিল শক্তি স্তর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর। এগুলো তো আমাদের কাছে এগুলো পরিচিত। উনি বলছেন কি যে ও এখানে আরেকটা আমাদের বোঝার বিষয় ছিল কি, এখানে শুধু আমাদের যে সাবশেল থাকে বা উপশক্তি স্তরে যদি কথা বলি, তাহলে এখানে কি ছিল, শুধুমাত্র এস সাবশেল ছিল, এস। আবার এখানে কি ছিল এস পি, আবার 3 নম্বরটা ছিল এস পি ডি, এইভাবে ছিল। তো উনি বলছে কি যে ইলেকট্রনগুলো যখন অবস্থান করে একটা পরমাণুতে বা মৌলের ভিতরে, তখন প্রথমে এই নিম্ন শক্তি স্তরে অবস্থান করে, তারপরে ধীরে ধীরে উচ্চ শক্তি স্তরের দিকে ধাবিত হয়। তো ঠিক আছে, আমরা হচ্ছে দেখি বিষয়টা কেমন হয়। তো আমরা যদি এখন চিন্তা করি, আমাদের তাহলে এই যে 8টা সর্বমোট শক্তি স্তর আছে, এইগুলো আগে আমরা অঙ্কন করে দেখি কি অবস্থা কেমন হয়। সেটা 1 নম্বরে আমাদের শুধুমাত্র কি ছিল, এস সাবশেল ছিল। 2 নম্বরে কি ছিল, এস ছিল, আবার পি ছিল। 3 নম্বরে কি ছিল, এস পি ছিল, আবার ডি ছিল। 4 নম্বরে এস পি ডি এফ, 5 নম্বরে এস পি ডি এফ, 6 নম্বরে এস পি ডি, 7 নম্বরে এস পি, 8 নম্বরে শুধুমাত্র এস। এটা আমরা জানি, আমরা গত ভিডিওগুলোতে এগুলো দেখছি। আসলে এই যে 8টা, এই 8টা হচ্ছে আমাদের সেই প্রধান কক্ষপথ বা ওই শক্তি স্তর বলা যায় আর কি। তো এই শক্তি স্তরগুলোতে ইনি এটাই বলছে যে আস্তে আস্তে প্রথমে 1 নম্বরে যায়, তারপরে 2 নম্বরে, তারপরে 3 নম্বরে, তারপরে 4 নম্বরে ইলেকট্রনগুলো এইভাবে আসলে অবস্থান করে। তাহলে এটা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে খুব ভালোভাবে পরিষ্কার করে বোঝার চেষ্টা করি, যে প্রথমে এরকম হয়, এস এস দিয়ে আসে, দ্বিতীয়তে 2 এর এস দিয়ে আসে, তৃতীয়টি কি আসে এইভাবে পি 2 পি, ওকে, এভাবে আসবে। আমি চিত্রটা একটু আঁকাই খুব সুন্দরভাবে। এইভাবে মোটামুটি আসে, ওকে। তার মানে এই যে সিকোয়েন্স, আমি এখানে যেটা বলি, ইলেকট্রন প্রথমে এই 1s এর ভিতরে যায়, এই এস সাবশেলের ভিতরে যায়, তারপরে এখান থেকে আবার ব্যাক করে, ব্যাক করে আবার যে আবার এইখান থেকে শুরু করে, এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু, মানে এটা আবার ব্যাক করে, এখান থেকে শুরু হয়, আমরা শুরুর পয়েন্টগুলো লিখছি। তার মানে ঘটে কি যে এই ওয়ানের এসে যায়, পরবর্তী ইলেকট্রন কোথায় যায়, টু এর এসে, যেই ঘরগুলো কাটা পড়ছে আর কি, যেই সাবশেলগুলো কাটা পড়ছে, পরবর্তীতে কোথায় যায়, টু এর এসে যাওয়ার পরে টু এর পিতে যায়, টু এর পিতে যাওয়ার পরে থ্রি এসে গেছে, পরবর্তী থ্রি এস থেকে কোথায় গেছে, থ্রির পি, তারপরে কি ফোর এস। দেখেন এখানে একটা বিষয় কিন্তু থ্রি ডিতে, এটা কিন্তু থ্রি ডি, এটা কিন্তু আমার 3 নম্বর শক্তি স্তর, এটা কত 4 নম্বর শক্তি স্তর। তো ইলেকট্রনটা করতেছে কি, এই থ্রির পির পরে থ্রি ডিতে যাওয়ার পূর্বে কোথায় যাচ্ছে, ফোর এসে যাচ্ছে আর কি। এই বিষয়টা আমাদের কাছে লক্ষণীয়। তো এইটাকে আসলে আমরা কিভাবে ডিফাইন, আমরা যদি লিখি আসলে যে সিকোয়েন্স অনুযায়ী যদি লিখি তাহলে আসলে ঘটনা কি ঘটে, এগুলো তো এটা ছিল ওয়ানের এস, এটা টু এর এস, এটা কি টু এর পি, থ্রির এস, এটা থ্রির পি, থ্রির ডি, মানে কত নম্বর শক্তি স্তরের এই সাবশেলগুলো ওটা আমরা লিখছি আর কি। তো এটাকে আমরা একটা সিকোয়েন্স অনুযায়ী লিখি, দেখি আসলে বিষয়টা কেমন হয়। আমরা যদি একটা সিকোয়েন্স অনুযায়ী লিখি তাহলে কেমন হয় যে এরকম যে ওয়ান এস, তারপরে কত আসছে টু এস, তারপর কত আসছে টু পি, সাইন পি এস, আমি আগে একটু লিখে নেই, P S D P S P S P S D P S D P S F D P S. আসলে এটা আসলে কীভাবে মুখস্থ হয় এই প্রসেসটা আমি আসলে আপনাদেরকে বলে দেবো। তবে এখানে যেই সিকোয়েন্সে ইলেকট্রনগুলো প্রবেশ করতেছে ওই সিকোয়েন্সটা আসলে আমি এখানে লিখছি। তো দেখা যাক, আমি এইগুলো আগে নাম্বারই করে দিই। এটা একের এস, টু এর এস, এটা হচ্ছে থ্রির এস, এটা 4 নম্বর কক্ষপথের এস, এটা 5 নম্বর কক্ষপথের, 6 নম্বর কক্ষপথের, আর আমাদের টোটাল 8টা হতে হবে। 1 2 3, 1 2 3 4 5 6, সাইন সমান PS PS DPS DPS F DPS, ও আরেকটা এফ ডিপিএস, হ্যাঁ ঠিক আছে। এবার এটা হচ্ছে 6 নম্বরের এস, এটা হচ্ছে 7 নম্বরের এস, এটা হচ্ছে 8 নম্বর। আর 2 কোথায় শুরু হয়েছে, পি হচ্ছে 2-তে শুরু হয়েছে, তো 2 এর পি, এটা 3 পি, 3 4 5 6, এটা 7। ওকে, তারপর ডিটা আসলে কোথা থেকে শুরু হয়েছিল, 3 ডি, 1 নম্বর শক্তি স্তরে আর 2 নম্বর শক্তি স্তরে কিন্তু আমাদের কোনো ডি নাই, 3 নম্বর থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে 3, 3 ডি, 3 4 5 এবং 6 7 8 আমাদের কোনো ডি নাই। তারপরে যেটা নাম্বার থাকে সেটা হচ্ছে 4 4 F 5 F। ওকে, তো এই সিকোয়েন্সে আসলে ইলেকট্রনগুলো প্রবেশ করতেছে, যে প্রথমে 1 এসে যাচ্ছে, 2 এর এসে, 2 এর পিতে যাচ্ছে, 3 এর এসে যাচ্ছে, 3 এর পিতে। এখানে একটা লক্ষণীয় বিষয় কি বলছি যে সেটা হচ্ছে এই যে এইখানে 3pর পরে কোথায় ইলেকট্রন যাচ্ছে, 4s, মানে 4 নম্বর শক্তি স্তরে চলে গেছে। তখন কিন্তু 4 নম্বর শক্তি স্তরের 4sটা আসলে পূরণ করার পরবর্তীতে 3-র ডি অরবিটালে আসলে যাচ্ছে, এই কনসেপ্টে। ও তারপরে এই যে আমরা আবার এই যে এইখানে ফলো করতেছি যে 4pর পরে কোথায় যাচ্ছে, 5s যাচ্ছে। তার মানে কি 4 নম্বর শক্তি স্তরে কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাস করা শেষই হয় নাই, পরবর্তীতে কোথায় গেছে, 5 নম্বরের এসে চলে গেছে, পরবর্তীতে 4-এর ডি। তো এই সিকোয়েন্সটা আসলে তো এলোমেলো, এটা আসলে আমাদের মনে রাখার বিষয় কেমন। তার মানে দেখেন আমি এখানকার কনসেপ্ট বলি যে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করতে চাই, সাপোজ আমি যদি এইখানে পটাশিয়ামের কথা বলি, পটাশিয়ামের ইলেকট্রন কত আছে, এই পারমাণবিক সংখ্যা কত, 19। ওকে, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19 মানে কি, এটা যেহেতু বর্তমানে কি আছে, এখনো কোনো বিক্রিয়া করে নাই বা কোনো যৌগ গঠন করে নাই, তার মানে এর ভিতরে পারমাণবিক সংখ্যা যা, প্রোটন সংখ্যা তা, ইলেকট্রন সংখ্যা তাই। তার মানে এর ভিতরে ইলেকট্রন কত আছে, 19টা। তার মানে 19টা ইলেকট্রন এইখান থেকে দিতে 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 শুরু করতে করতে যত দূর যায় অত দূর পর্যন্ত তার ইলেকট্রন বিন্যাস হবে। তাহলে আমরা 19টা ইলেকট্রন এর ভিতরে আসলে দিতে থাকি, দেখি কত দূর পর্যন্ত যায়। কিভাবে দিব, আমরা এর আগের ভিডিওগুলোতে দেখছিলাম আসলে এই এস সাবশেল সর্বোচ্চ কয়টা ইলেকট্রন নিতে পারে, পি সর্বোচ্চ কয়টা নিতে পারে, ডি সর্বোচ্চ কয়টা নিতে পারে, এটা কিন্তু আমরা দেখছি। তো আমরা সেই অনুপাতে দেই, তাহলে এস কয়টা নিতে পারে, 2টা। তাহলে এই এসকে সর্বোচ্চ 2টা দিলাম, এই এসকে 2টা দিলাম। পরবর্তীতে পি সর্বোচ্চ কয়টা নিতে পারে, 6টা। আমরা এগুলো পূর্বতে জানি। তবে এস কয়টা জানে, 2টা। ওকে, পি কয়টা জানে, 6টা, এস কয়টা, 2টা। তাহলে আমাদের টোটাল ইলেকট্রন কয়টা হলো আমরা গুনি, 2 আর 2 4, 10, 12, 18, 18 হয়েছে। আমাদের কিন্তু টোটাল ইলেকট্রন কয়টা, 19। তার মানে এখানে যদি 2 দেই তাহলে কিন্তু এটা আমাদের ভুল যাবে। কয়টা হয়ে গেল তাহলে 20টা ইলেকট্রন হয়ে যাবে। ইলেকট্রনগুলো আমরা যে প্রদান করতেছি, তাহলে এইখানে আমাদের 1 হবে, এখানে কিন্তু 2টা দেওয়া যাবে না। তার মানে এই 4s একটাকে, তার মানে দেখেন আমার এই 3 নম্বর শক্তি স্তরটা কিন্তু পূরণ হওয়ার পূর্বেই 4 নম্বর কক্ষপথের এস সাবশেলের ভিতরে একটা ইলেকট্রন চলে গেছে। এটাই আসলে বোঝার বিষয়। তো আমরা নর্মালি ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে এইটাই আসলে সঠিক নিয়ম। এই আউফবাউ নীতিতে এই সিকোয়েন্সটাই আসছে। তার মানে আমাদের এই সিকোয়েন্সটা, এই ক্রমটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে যেভাবেই হোক। কারণ কি, আমরা যদি মুখস্থ না রাখি, আমরা যদি শক্তি স্তর ধরে ধরে যদি ইলেকট্রন যদি প্রোভাইড করি তাহলে কি হবে, তখন কিন্তু আমরা এই যে 4 নম্বর কক্ষপথে ইলেকট্রন দেওয়ার আগে কোথায় দিয়ে ফেলবো, 3d-তে দিয়ে ফেলবো। কারণ আমরা জানি যে 4 নম্বর শক্তি স্তরের আবার কি আছে, এস আছে, পি আছে, আবার ডিও আছে। তার মানে আমরা আগে ডিতে দিয়ে দিতাম, কিন্তু ওই কনসেপ্টে দিলে কিন্তু ভুল যাবে। তো আউফবাউ নীতি এটাই বলছে যে এই যে উনি যে সিকোয়েন্সটা দিছে, এই সিকোয়েন্সে আমাদেরকে ইলেকট্রন, এই সিকোয়েন্সে ইলেকট্রনগুলো কী করে, অবস্থান করে।
তো এই সিকোয়েন্সটা আসলে মনে রাখার মতো একটা ছন্দ আছে, জাস্ট ওই ছন্দটা আসলে মুখস্থ করলে কি এই পুরো সিকোয়েন্সটা মনে থাকবে, একদমই ইজি একটা কনসেপ্ট। তো আমরা তাহলে ওই ছন্দটাই আগে দেখি যে তাহলে এটা আসলে মনে রাখার মতো বিষয় কি, এটা একটা কঠিন বিষয় না যে কোথায় আবার হচ্ছে 4s প্রবেশ করছে, কোথায় 5s প্রবেশ করছে, সিকোয়েন্স নেই, এটা আমাদের মনে রাখার মতো একটা বিষয় আছে। তো ঠিক আছে, আমরা একটা নিউ পেজ ক্রিয়েট করে এখন আমরা ওই ছন্দটা দেখি যে আসলে কি হয়। ছন্দটা হচ্ছে এরকম যে Shahin, Suman, PS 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 D P S D P S, তারপরে F D P S, তারপরে F D P S. এইখানে আপনারা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন এটা আসলে খুবই একটা সহজ একটা ছন্দ। কিভাবে? প্রথমে এখানে না দুইটা আসলে আমরা নাম ব্যবহার করছি শাহিন সুমন যদিও, তারপরে যেগুলো আসলে ইউজ করছি এগুলা দুইবার করে, কোনোটা কিন্তু সিঙ্গেল না, দুইবার করে ইউজ করছি। এরকম যে পিএস পিএস কয়বার ইউজ করছি, এখানে পিএস, এখানে পিএস, পিএস পিএস, আবার ডিপিএস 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 কয়বার ইউজ করছি দুইবার, আবার এফডিপিএস এফডিপিএস। তো এই সিকোয়েন্সটা মনে রাখলে পরে আমাদের ওই যে আহ্বান নীতি যে সিকোয়েন্সটা ছিল ওইটা আমাদেরকে হয়ে যাবে। কিভাবে দেখেন, এখানে শাহিনের প্রথম অক্ষর কি এস, সুমনের প্রথম অক্ষর কি এস, এইভাবে আমরা করবো আর কি। তারপরে পিএস পিএস, তারপরে আসলে আমাদের ওই অক্ষরগুলো লেখা আছে, ওয়ার্ডগুলো লেখা আছে। এখানে কি পিএস বলছে, পিএস, আবার পিএস পিএস, ওকে। এবার ডিপিএস বলছে, তার মানে ডিপিএস, এটা কয়বার? দুইবার। এখানে একবার ডিপিএস, আবার DPS, DPS, easy concept. তার পরবর্তীতে এফ ডিপিএস, এফ ডিপিএস, আবার এফ ডিপিএস। এই তো এখন আমরা সিকোয়েন্সটা লিখতে পারছি, কিন্তু এর সাথে এরা যে আসলে সাপোজ এই একটা এস, এই একটা এস, এটা আসলে কোন কত নাম্বার শক্তি স্তরের এস, এটা আমাদেরকে ডিফাইন করতে হবে। তাহলে কিভাবে ডিফাইন করব? প্রথমে এস কত নম্বর কক্ষপথ থেকে শুরু হয়েছিল, প্রথম কক্ষপথ থেকে, এই জন্য আমরা নাম্বারিং করে যাব। এটা 1 নম্বরের, তারপর এটা 2 নম্বরের, এটা 3 নম্বরের, এটা 4 নম্বরের, এটা 5 নম্বরের, এটা 6 নম্বরের, এটা 7 নম্বরের, এটা 8 নম্বরের। আমরা এইভাবে বের করে আনবো। আবার আমরা যদি পির কথা বলি, তাহলে পি কত নম্বর শক্তি স্তর থেকে স্টার্ট হয়েছিল, ওই যে আমরা যে সিকোয়েন্সটা দেখছি যে একে থাকে এস, 2 নম্বরে থাকে এসপি, 3 নম্বরে থাকে এসপিডি, এইভাবে। তাহলে আমাদের এই পিটা শুরু হয়েছিল কোথায় থেকে? 2 নম্বর শক্তি স্তর থেকে। তাহলে আমরা ওই এখান থেকে 2 থেকেই নাম্বারিং করা শুরু করব। তাহলে এখানে হচ্ছে কত? 2, তারপরে 3, 4, 5 6 7, এভাবে দেওয়া যায়। ওকে, তারপর যদি আমরা ডির কথা বলি, ডি কত নম্বর থেকে শুরু হয়েছিল? 3 নম্বর থেকে। তাহলে এখান থেকে 3 থেকে শুরু হবে, 3 4, তারপরে 5, তারপরে 6। তারপরে এফ কত নম্বর থেকে শুরু হয়েছিল? 4 নম্বর থেকে, 4F আর হচ্ছে 5F। এই আমাদের টোটাল আসলে নাম্বারিং করা শেষ। তো এই সিকোয়েন্সে আমরা যে কোনো মৌলের যে কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে পারি। যে কোনো বলতে আসলে পৃথিবীতে পরমাণু সংখ্যা আছে কয়টা? 118টা। আমরা 118টা পরমাণুর এই সিকোয়েন্সে ইলেকট্রনগুলো দিয়ে দিয়ে আমরা জানি যে কার পাওয়ার কত, সেই সর্বোচ্চ পাওয়ার সঙ্গে ইলেকট্রন দিতে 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 গিয়ে সবগুলোর আসলে ইলেকট্রন বিন্যাস করতে পারি। কীভাবে? আমরা তো পাওয়ার জানি, পাওয়ারগুলো আসলে দিয়ে দেওয়া যায়। এস এর পাওয়ার সর্বোচ্চ কত? 2 2, পির পাওয়ার 6, এস এর পাওয়ার 2 6 2, এই যে 10 6 2 10 6 2। এফ এর কত? 14, ডির 10, পির 6 2, এফ এর 14, ডি 10, পি 6 2। এইভাবে আসলে নির্ধারিত ইলেকট্রন সংখ্যা পর্যন্ত আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারবো। তো আমি এতক্ষণ ধরে যেটাই পড়াই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় তাহলে কি হলো, আমাদের কোন এই সিকোয়েন্সটা কিন্তু মনে রাখতে হবে, মানে এই ছন্দটা আপনাদেরকে মুখস্থ করতে হবে। মুখস্থ করে এই ছন্দ অনুযায়ী আপনারা এই বিন্যাসটা করতে পারবেন। ওকে, আমি যদি তাহলে এইবার একটা পরিপূর্ণ মৌলের একটা ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখি আসলে কি হয়। ঠিক আছে, আমরা এখানে করি, কার করা যায়, একটা আমরা বড় বড় কোনো মৌলের করলে পরে সুবিধা হবে, তাহলে আমরা বুঝতে পারবো আসলে কীরকম ঘটে। আমরা আয়োডিনের এক্সাম্পলটা দেখি, যে আয়োডিনের কথা যদি বলি তাহলে আয়োডিনের আসলে পারমাণবিক সংখ্যা কত, এটা আপনাদের মুখস্থ করার কথা আছে কত? 53। তাহলে এর পারমাণবিক সংখ্যা আছে 53। এখন 53 পারমাণবিক সংখ্যা মানে কি, এর ভিতরে প্রোটন সংখ্যা কত? 53। আর এখনও যেহেতু এটা কোনো যৌগ গঠন করে নাই, কোনো বিক্রিয়া করে নাই, তো তাহলে মুক্ত অবস্থায় আছে। মেন কথা হচ্ছে মুক্ত অবস্থায় আছে। তাহলে এর হচ্ছে এখন আমরা ইলেকট্রন বিন্যাস করব, আসলে 53টা ইলেকট্রন কিভাবে অবস্থান করে, এটাই তো মূলত ইলেকট্রন বিন্যাস। ঠিক আছে, তাহলে আমরা করি। তাহলে প্রথমে কি আসবে আমাদের শাহিন সুমন অনুযায়ী, শাহিনের জন্য আমরা আগে ওইটা লিখি, যে উপরে এটা লিখি যে শাহিন সুমন, শাহিন সুমন PS PS DPS DPS, মনে হয় এই পর্যন্ত গেলে সম্ভবত হবে, আমরা করে নেই। তাই শাহিন সুমনের জন্য কি এস, সুমনের জন্য এস, তারপরে কি পিএস, পিএস কয়বার? দুইবার, পিএস দুইবার, তারপরে ডিপিএস কয়বার? দুইবার, DPS DPS। ওকে, তাহলে আমরা হচ্ছে ইলেকট্রন এবার প্রোভাইড, ও নাম্বারিং করি। এসটা কত থেকে শুরু হয়? একের থেকে এক, এই 2 3 4 5 and 6। ওকে, এটা 2 থেকে 2 3 4 5। ওকে, ও আবার ডি আছে, ডিটা কোথা থেকে শুরু হয় মনে আছে? 3 থেকে শুরু হয় ডিটা, তাহলে 3 4। ওকে, মানে আমরা কিন্তু সম্পূর্ণটা লিখি নাই, মানে আমার মনে হচ্ছে যে এই পর্যন্ত হলে হতেও পারে। আমরা দেখি তাহলে ইলেকট্রন আসলে প্রোভাইড করি 53 নম্বর পর্যন্ত আসলে কোথায় যায়, কোথায় গিয়ে থামে। তাহলে এসের জন্য কত? 2 2 6 2 6 2 10 6 2 10 6 2। এখন একটু গুণি কত দূর হয়, 4 10 12 18 20 30 36 38 48। তারপর আমার তো একটু বেশি হয়ে গেছে, এই পর্যন্ত কত হয়েছে? 48 হয়েছে। তাহলে আমাদের আর কটা লাগে? 48, আর 53 পাইতে কটা লাগে? 5টা লাগে। তার মানে এখানে পির পাওয়ার আসলে কত হবে? এখানে পির পাওয়ার 48, এই যে 5 দিলেই আমাদের টোটালি হয়ে গেল। সরি, এখানে একটা দাগ দাগটা আমাদের মিসিং হয়েছে, 5 P to the power 5 হবে আর কি। এখানে 5 পি ছিল, তার পাওয়ার 5 হবে। তার মানে এই টোটাল উপরে ইলেকট্রনগুলো গুনলে পরে আমাদের কত হতে হবে? 53 হতে হবে। দেখেন এই মধ্যবর্তী আমরা সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন কিন্তু দিচ্ছি, মাঝখানে কিন্তু আমরা চাইলেও এই পি এর পাওয়ার কিন্তু 4 বা 5 দিতে পারবো না, কারণ এটা সর্বোচ্চ যত ইলেকট্রন হয় ততগুলো পূরণ করবে, তারপরে পরবর্তী কোনো সেলে গিয়ে ইলেকট্রন প্রোভাইড করবে। এখন এই শেষে এসে কী হয়েছে দেখেন, এখানে 4d to the power 10, এখানে ডি এর পাওয়ার কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু কমপ্লিট। তারপরে আর কয়টা ইলেকট্রন লাগে? আর আমাদের এই 53 পাইতে আর 5টা ইলেকট্রন লাগে। এই জন্য পির পাওয়ার যদিও 6 সর্বোচ্চ, কিন্তু এখানে 5টা দিয়ে দিলে আমাদের মোটামুটি ইলেকট্রন বিন্যাস করা শেষ। মোটামুটি এই টোটালি আপনারা আরও যেগুলো আছে অনেকগুলো প্র্যাকটিস করেন, এর থেকে বড় নেন, এটা তো 53 দিয়ে করছি, 60-এর উপরে নেন, 70-এর উপরে একটা নেন, 30-40-এর ভিতরে, এইভাবে বিভিন্ন জায়গা থেকে মৌলগুলো নিয়ে পরমাণুগুলো নিয়ে আপনারা ইলেকট্রন বিন্যাস করে টেস্ট করে দেখেন।